নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো গতকাল তোমরা এই পর্যন্ত দেখেছিলে যে আমরা সবাই মিলে মনাই আর বনির একটা নাচের ভিডিও শ্যুট করার জন্য লোকেশন খুঁজছি। তো এর পরবর্তী অংশটুকু আজকে তোমরা দেখতে পারবে। এছাড়াও আরও অনেক কিছু আছে যেটা তোমাদের সঙ্গে এই পর্যন্ত কোনো ভিডিওতে শেয়ার করা হয়নি, আজকে করব। অবশ্য তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো সাথে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এদিকে পাট খেতে পাট খেতে। এগুলো ভুট্টা ক্ষেত ছিল।
কোনগুলো? হ্যাঁ, ভুট্টা কাটছে সব। বাহ, কোথায় করবি, কোন জায়গাটা ভালো হবে? দেখো টিয়া পাখির ঝাঁক,
ওয়াও, কি সুন্দর লাগছে না?
ওয়াও, কোথায় গেল?
কই গেলি?
এই যে এই যে এই যে এই কোথায় গেল, কোথায়? এই ঘুরতেছে সমানে। এই দেখ টিয়া পাখির ঝাঁক রে, এই যে এই যে এই যে এই যে
ইসে এটা টিয়া পাখি।
বোঝা যায় না, সবুজ না।
অগিতে যেরকম দেখায় ওরকম।
সবুজ সবুজ। হ্যাঁ, মনাই আর বনির নাচ দেখা, দেখো কত দর্শক, খুদে খুদে দর্শক। আমরা এখানে আছি, ওরা নাচ করছে জন্য ওরাও, ওদের বাড়ি ওই যে ওইদিকে আর কি। তো ওই যে আমার এটা কাকি হয়, কাকি এসছে। তো কাকির দেখা দেখে ওরাও এখানে এসেছে, কি হচ্ছে এখানে, কি কি হচ্ছে ব্যাপারটা দেখার জন্য এসছে। আর ওদের নাচ টাচ হয়ে গেছে, এখন আমরা দু একটা রিলস বানাবো, বানিয়ে ফটোশ্যুট করব। আমাদের ভিডিও শ্যুট করা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার আগে ওই যে আবার যাবো এক জায়গায়, চলো তোমাদেরকে নিয়ে যাব।
কাদা দেখিস।
কাদা দেখিস রে, সেটা হচ্ছে আমাদের পুরানো বাড়ি, মানে আমার বাবা ঠাকুমা দাদুরা যে বাড়িতে থাকতো, ও বাড়িতে এখন কাকু থাকে। ওই বাড়িতে একটু ঘুরে যাবো, মানে কাকির সঙ্গে দেখা হলো, বললো যে আসবি। কাকি সামনে সামনে যাচ্ছে, আমাদের আগে আগে যাচ্ছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমাদের পুরান বাড়ি দেখে নি। পুরান বাড়ি বলতে আমাদের বাংলাদেশ থেকে এসে যে বাড়িতে প্রথম ওরা থেকেছে আর কি, ঠাকুমা দাদু ওরা, পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান,
বাংলাদেশ না, পূর্ব পাকিস্তান। তখনও বাংলাদেশ হয়নি।
হ্যাঁ তখনও বাংলাদেশ হয়নি। যাই হোক, যে বাড়িতে ওরা প্রথম থেকেছে সে বাড়িতে যাচ্ছি। আর জেঠুরা সবাই সামনে বাড়ি করেছে, কাকুই শুধু আছে এখানে, কাকুই থাকে।
কি?
তো চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি আমাদের পুরান বাড়ি, ঠিক আছে?
পূর্ব পাকিস্তান থেকে প্রথমে আসে বর্ধমানে ছিল।
ও বর্ধমানে ছিল, হ্যাঁ বর্ধমানে ছিল, বর্ধমান থেকে তারপরে এখানে এসছে।
বর্ধমান থেকে তারপরে
ঠিক,
ওইখানে আমার বাবার কাকারা আছে, ছিল।
বর্ধমানে বাবার কাকা ছিল, কাকা মারা গেছে, এখন কাকা তো ভাই আছে। হ্যাঁ চলো, ওই যে মনাই আর বনি আসছে পেছন পেছন। আর এই যে হচ্ছে আমাদের পুরান বাড়ি ঢোকার রাস্তা, মানে কাকুর বাড়ি ঢোকার রাস্তা। আমার এক কাকু আর কি কৃষিকাজ করে তো, যার জন্য এখানেই থাকে। গরু বাছুর, আয় এই যে রেলগেট, রেলগেটের পাশে ওদের বাড়ি। গরু বাছুর সমস্ত। হ্যাঁ আসি আসি। আর এদিকে সমস্ত জমি জমা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ আধা কাটা, এটা ছিল পেয়ারা গাছ। এটা মস্ত বড় পেয়ারা গাছ ছিল এই গাছটা আমার। তো আমরা আগে পেয়ারা খেতাম। আরও অনেক পেয়ারা গাছ আছে, অনেক গাছগাছালি এই বাড়িতে। এই দেখো কাঁঠাল গাছ, এই বড় হয়ে গেছে, সবাই বড় হয়ে গেছে। মনে আর বনি বাছুরটাকে আদর করছে। এটা কাকুদেরই বাছুর গরু, ওই যে গাই গরু, দুটো গাই দুটো বাছুর। চল, কিছু করবে না, ছোট্ট না। তো এইদিকে ছিল আগে ঘর, এখন তো ওই যে কাকু এই ঘরগুলো দিয়েছে, আগে এগুলো ঘর ছিল না। ওই যে কাকু এই ঘরেই, মানে এখানে অনেকগুলো ঘর ছিল, এখানে সবাই থাকতো থাকতো। আর এই রান্না, এটা হচ্ছে রান্নাঘর, এটাও পরে দিয়েছে। বাপরে কত আম, সব বাড়িতে আমের ছড়াছড়ি। এগুলো সব পরের করা, আগে এগুলো ছিল না। আগে ওই ছাপড়া ঘরটা ছিল আর কি, আমার বাবা জেঠু অন্যরা যখন ছিল ছাপড়া ঘর ছিল। মানে গ্যাস বেশি লাগে, দরকার হয়। আর শীতের দিনে পরে উনানে রান্না করাই ভালো কিন্তু।
ও শীতের দিনে অনেক খড়িগুলো থাক, ওগুলো শীতের দিনে।
হ্যাঁ আমরা কাকুর বাড়িতে ছিলাম, তখন কাকা তো বোন ফোন করেছে, তো ওর সঙ্গে মোবাইলে কথা বলছিলাম যে তোরা আসলে আমাদের সঙ্গে দেখা হতো, কত ভালো হতো, ওগুলোই বলছিলাম। কাকি চা করলো, চা বিস্কুট দিল, এই যে আমরা চা বিস্কুট খাচ্ছি সবাই। বাইরে কাকু কাকি।
মানে বাইর যাবি না, আর কোনো এত নাই তেত নাই, এটা এই এনে আসে।
কোনটা ছোটটা না বড়টা?
বড়টা ছোটটা কি ছোট মেয়েটাও তাই,
এত চালাক ছোট, আস্তে
মানে মানুষের কথা কব
দুইজনই সমান নাচছে।
ও দিদির মেয়ে।
বলে কি কি নাচার তাল, বলে হয়ে কি নাচার তাল, তাল বলে হয়নি কি নাচার তাল। আরে বাপরে বাপ। তো আমরা এখন কাকুর বাড়ির থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি। সন্ধ্যায় লেগে আসলো প্রায়, আবার ডাউন পড়েছে রেলগেটে। রেল আসবে, সমানে আসতেই থাকে ট্রেন, একটু পর পর আসতেই থাকে। বাপরে বাপ, ওই গেটে গিয়ে দাঁড়ায় থাকতে হবে, এই জায়গায় দাঁড়ায় ফাঁকার মধ্যে, তাই ভালো। এখানে একটা কোয়ার্টার ছিল, ওই যে ওই জায়গায় একটা কোয়ার্টার ছিল, কোয়ার্টারগুলো ভেঙে ফেলছে।
এদিকে আরো লাইন হবে বোধহয়।
এখানে আগে একটা লাইন ছিল, এখন ডাবল লাইন হয়েছে, মানে একসঙ্গে দুটো ট্রেন যায় আর কি। আগে একটা যেত।
যখন কনস্ট্রাকশন হয় তো
আগে এই বাড়িতে আমরা দুধ নিতে আসতাম, এই যে বাড়িতে দত্তবাড়ি, এটার নাম হচ্ছে দত্তবাড়ি।
দত্তবাড়ি।
ছোটোবেলার থেকে এই বাড়ি থেকে দুধ নিয়ে যাই, এটা আমাদের একটা ডিউটি ছিল, আমার আর বুলটির। হয় আমি একদিন আসতাম, বুলটি একদিন আসতো, দুধ নিয়ে যেতাম। তো এখানে কত স্মৃতি, তাই না? আর যেই দেখে কিরে তোর মেয়ে এত বড় হয়ে গেল, বুলটিকে বলে কিরে তোর মেয়ে এত বড় হয়ে গেল, বলে সেই দিনই দেখলাম একটুখানি এত বড় হয়ে গেছে। আরও শাড়ি পরেছে না, আরও বেশি লম্বা লম্বা দেখা যায় সবাইকে। গেল, এই দেখো গেট খুলে দিল, এখন সবাই পার হবে। চলো আমরাও যাই। এদিকে রিয়ান বাবু কি করছে কে জানে, ও তো ঘুমাচ্ছিল। কিরকম ভিড় হয় দেখো। চলো যাই ফটাফট। তো শশা কাটলাম, আর বাবাকে এখন শশা মুড়ি দেবো, মুড়ি মেখে দিয়েছি, শশা দিয়ে দিলাম এখন। হ্যালো টকিং টং ক্যাসা হো বলে কি। এইদিকে রেয়ান বাবু খাচ্ছে ছাতু দিয়ে, দুধ দিয়ে, চিরা দিয়ে। পড়বে তো, পড়ে রে। হ্যাঁ মুখে ঢোকা। বাহ বাহ, একাই খেতে পারো তুমি, গুড বয়। বাবা এখানে খাচ্ছে শশা মুড়ি।
আব্বা বুঝে যায়।
এখন চা বসিয়েছি, এক কাপ চা বাবাকে আগে করে দিলাম, লাল চা চিনি ছাড়া। এখন আবার লাল চাই বসেছি, সবাই লাল চাই খাবে, আদা দিয়ে গোলমরিচ দিয়ে লাল চা। তাও আবার এক একজনের এক এক রকম, কেউ চিনি খাবে না, কেউ চিনি খাবে, এক একজনের এক এক ভাব। বাটি বাটি বলা লাগলো নাকি। আর একজন দেখো মুড়ির বাটি নিয়ে ঘুরছে, বাবা মুড়ি খাচ্ছিল, ওই বাটিটাও নিয়ে নিল। আর ওই ঘরে দেখো বুলটি হচ্ছে মুড়ি মাখছে চানাচুর দিয়ে, ওই যে চানাচুর মুড়ি।
চানাচুর মুড়ি নিয়ে বসে আছি।
লাল চা দিয়ে চানাচুর মুড়ি খাওয়া হবে।
সারা ঘর মুড়ি মুড়ি দেখ।
সারা ঘর মুড়ি দিয়ে বিছন বুনছে, বিছন বিছন, রেয়ানবাবু বিছন বুনছে।
I Reyan, I Reyan, ওই কি রে, এই দেখ তো, সবাইকে দিচ্ছ? বলো সবাই খেয়ে নাও।
সবাই খেয়ে নাও।
তো এই যে লাল চা করলাম এক গ্লাস, এটা হচ্ছে চিনি ছাড়া। বাবাও চিনি ছাড়া খায়, মনায় চিনি ছাড়া খায়। তো বাবারটা তো আগে করে দিয়েছি। তো এই যে চা নিয়ে আসলাম। সরো,
হ্যাঁ, লাল চা তো।
মুড়ি না শেষ হয়ে গেল।
বলো আমার রেয়ানকে দেখা যায় না।
আমি রিয়ান।
কে রেয়ান? এটা রেয়ান, মুড়ি খাও হবে
আমি রেয়ান।
খাওয়া হয়ে গেছে।
না? খাওয়া হয়ে গেছে? তুমি কি খেলে?
দুধ চিড়া ছাতু দিয়ে।
দিদানকে ডাক দাও, বলো দিদান আসো চা খাও।
দিদান এদিকে চা খাবা না।
চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে আগামী নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।